আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার জীবনের প্রথম ব্লগ আর আমি শুরু করছি একেবারে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা থেকে, বান্দরবন। পাহাড়, ঝর্ণা, মেঘ সব কিছু মিলে আজকে একটা ভিন্ন অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সঙ্গে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বান্দরবান হলো প্রকৃতির এক অনন্য সৃষ্টি। সবুজে মোড়া পাহাড়, আঁকাবাঁকা নদী, ঝর্ণা আর মেঘের রাজ্য সব মিলে এক অপার সৌন্দর্যের ভাণ্ডার। মারমা, চাকমা, মোরং সহ নানা জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও জীবনধারা বান্দরবানের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে। নীলগিরি, নীলাচল, চিম্বুক পাহাড়, নাফাখুম ও আমিয়াখুম ঝর্ণা এখানকার সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ। প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বান্দরবান হলো স্বর্গভূমি। দিগন্তজোড়া ও সবুজ পাহাড় ও মেঘের লুকোচুরি দেখতে চাইলে অবশ্যই আসতে হবে এই বান্দরবানে। তো বন্ধুরা, আজকে চেষ্টা করব বান্দরবানের পর্যটন স্পটগুলো এবং আমাদের অ্যাডভেঞ্চারের মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম।
তো বন্ধুরা, প্রথমেই আমি আর আমার বন্ধু আদি মিরপুর ১ থেকে মহাখালীর দিকে অগ্রসর হই, কারণ বাকি বন্ধুরা ময়মনসিংহ থেকে রওনা দিয়েছে ভোর ৪টায়, তারা আসতে আসতে ৮টা বাজবে। তো আমরা আগে আগে রওনা দিই যেন ঠিক সময় মহাখালীতে পৌঁছতে পারি এবং তাদের সাথে দেখা করতে পারি। তো ওইখানে মিট করার পরে আমরা ওইখান থেকে রওনা দিব।
তো সবাই মহাখালী একসাথে হওয়ার পর আমরা ওইখান থেকে রওনা দিই ঠিক 10টার সময় বান্দরবানের উদ্দেশ্যে। আকাশে অনেক রোদ থাকায় এবং ঢাকার ভিতরে অনেক জ্যাম থাকায় তো আমাদের বেশ কষ্টই হচ্ছিল ঢাকা থেকে বের হওয়ার। ঢাকা শহর ত্যাগ করে আমরা অগ্রসর হচ্ছিলাম মেঘনা নদীর উপর দিয়ে আমাদের নেক্সট গন্তব্যস্থলে, এবং আমাদের সবার মাঝখানে এক অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছিল এবং আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। রাস্তার দুপাশের আল্লাহ দেওয়া চমৎকার প্রকৃতি আমরা উপভোগ করতে করতে মাত্র 1.5 ঘন্টা সময়ের মধ্যে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত অগ্রসর হই। কুমিল্লা শহরে প্রবেশের পর আমাদের নেক্সট প্ল্যান ছিল একটি ভালো হোটেলে লাঞ্চ করার।
কুমিল্লার ক্যান্টনমেন্ট বাজারে এসে আমরা সবাই দাঁড়াই এবং একটি ভালো হোটেলের সন্ধান পাই। তো আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম। আমরা আমাদের বাইকগুলো গ্যারেজে রাখার পর আমরা দেখতে পাই যে কুমিল্লা শহরে অনেক বৃষ্টি নেমেছে। তো তার এক ফাঁকে আমরা আমাদের দুপুরের লাঞ্চ শেষ করে ফেলি। তো আমরা দুপুরের খাবার শেষ করার পর আমরা সবাই আবার একসাথে অগ্রসর হচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে। আর এই হচ্ছে আমি, পুরোটা ব্লগ জুড়ে থাকবো আপনাদের সাথে। ধৈর্য ধরে ব্লগটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এটি আমার জীবনের প্রথম ব্লগ, যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কিছু দূর আমরা সামনে এগিয়ে ভাবলাম যে আমাদের এখন একটু বিশ্রাম নেওয়া উচিত। ভালো একটি ছায়াযুক্ত জায়গা দেখে আমরা সবাই একসাথে বিশ্রাম নিলাম।
আলহামদুলিল্লাহ, অনেক লম্বা পথ পেরিয়ে অবশেষে পৌঁছে গেছি চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং প্রধান বাণিজ্যিক রাজধানী। এখানে পাহাড় আর সমুদ্র দুটোই আছে, তাই শহরটার একটা আলাদা সৌন্দর্য রয়েছে। আপনারা যারা চট্টগ্রামে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের প্রিয় জায়গা কোনটি। সদ্য বাধা বিপত্তি শেষ করে এখন আমি যাচ্ছি কর্ণফুলী নদীর ব্রিজের উপর দিয়ে। চট্টগ্রামের প্রাণকর নদী কর্ণফুলীর উপর দাঁড়িয়ে আছে এই ব্রিজ, যা শহরের সাথে দক্ষিণ চট্টগ্রাম আর কক্সবাজারের রাস্তা যুক্ত করে রেখেছে। রাতের চট্টগ্রাম শহর যেন কেমন অন্যরকম উজ্জ্বলময় হয়ে উঠেছে। চারপাশে রঙিন লাইট সজ্জিত রাস্তা, পুরো শহর যেন উৎসবের আমেজে মেতে উঠেছে। ভ্রমণকারীদের জন্য এটি একটি অন্যরকম অভিজ্ঞতা। মনে হয় যেন শহরটা তারুণ্যে ভরা, প্রাণবন্ত, আর কখনো যেন ঘুমায় না।
তো বন্ধুরা, আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় চট্টগ্রাম থেকে বান্দরবান যাওয়ার মুহূর্তগুলো আর আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না।
আমরা ঠিক রাত 8:30টার দিকে বান্দরবান শহরে পৌঁছাই। তো প্রথমেই আমাদের রাতে থাকার জন্য আমরা একটি হোটেল যাচাই করি এবং আমাদের সবার একটি হোটেল পছন্দ হয়। হোটেলটির নাম হলো হোটেল হিল ভিউ। আর আমরা সবাই এই হোটেলে রাত্রি যাপন করি। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় দিন সকালে সকলে নাস্তা শেষ করে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিই। দেবতাখুম যাওয়ার রাস্তা কিন্তু একেবারেই সহজ নয়। পাহাড়ের উঁচু নিচু রাস্তা, আঁকাবাঁকা রাস্তা আমাদের এই জার্নিকে আরও রোমাঞ্চকর করে তোলে। আমাদের চারপাশে নতুন নানা গাছপালা দেখতে দেখতে এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমাদের সামনে একটি ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, যেটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। রাস্তায় যাওয়ার পথে আমরা একটি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই। এই যে দেখুন, একটি কল থেকে অনবরত পানি পড়ছে, এটিকে বলা হয় অটোকল। অবশেষে বন্ধুরা, আমরা দেবতাখুমের খুব কাছে এসে পৌঁছাই। এই যে দেখতে পাচ্ছেন একটি আর্মি ক্যাম্প এবং এর পাশেই রয়েছে একটি খাবার হোটেল। তো আমরা দুপুরের খাবার এখানেই বুক করি। হোটেলে আমরা আমাদের ব্যাগগুলো রেখে আমরা অগ্রসর হই দেবতাখুম টুরিস্ট স্পটে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে আমাদের বাইকগুলো একপাশে রেখে আমরা অগ্রসর হই পাহাড়ের অপরূপ সৌন্দর্যের দিকে। আমরা পাহাড় থেকে নামা শুরু করছি এবং দেবতাখুমের দিকে যাচ্ছি। এই পাহাড়ি রাস্তাগুলো অনেক ঝুঁকিপূর্ণ, খুব সাবধানের সহিত সামনের দিকে আমরা আগাচ্ছি। নিচে নামার সময় চারপাশের দৃশ্য অসাধারণ লাগছে, যেন প্রকৃতি আমাদের জন্য আলাদা করে সাজানো। চারপাশে সবুজে ঘেরা পাহাড়, মাঝে মাঝে পাখির ডাক, মনে হচ্ছে যেন প্রকৃতির ভিতর দিয়ে একটা অ্যাডভেঞ্চারে নেমেছি আমরা।
কিছু দূর সামনে আগানোর পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাহাড়ের নিচ দিয়ে একটি নদী বয়ে যাচ্ছে। আমি জানি না নদীটির আসলে নাম কি, হয়তো আমার কাছে নাম অজানা নদী। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছে যেন ওই নদীর দিকে অগ্রসর হতে পারি। পাহাড় থেকে নেমে নদীর দিকে এগোনোর সময় মনে হচ্ছে আমরা একেবারে অন্য জগতে প্রবেশ করছি। বান্দরবনের এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে চাইলে আপনাদের অবশ্যই এই বান্দরবনে আসতে হবে। তাই সময় থাকতে এখনই বান্দরবন চলে আসুন। বয়স চলে গেলে আর পাহাড় বাইতেও পারবেন না, উঠতেও পারবেন না। তো বয়স থাকতে এখনই বান্দরবনে চলে আসুন। নদীর স্রোতের ভিতর দিয়ে হাঁটার অভিজ্ঞতা একেবারে দারুণ। প্রতিটা পদক্ষেপেই মনে হচ্ছে একটু চ্যালেঞ্জ নিচ্ছি, আর সেই সাথে প্রকৃতিকে কাছ থেকে অনুভব করছি। জলের ঠান্ডা ছোঁয়া আর প্রবাহের শব্দ পুরোটাই যেন এক অন্যরকম অভিজ্ঞতা। মনে হচ্ছে প্রকৃতির সঙ্গে সরাসরি যুদ্ধ আর আনন্দ দুটোই একসাথে চলছে। তারপর সবাই আমরা একসাথে এই গহীন বন জঙ্গলের মাঝখান দিয়ে গুটি পা করে সামনের দিকে এগোচ্ছিলাম। কিছু দূর এগোনোর পর আমরা একটি বাঁশের ব্রিজ দেখতে পাই। কিছু দূর এগোতেই আমাদের চোখে পড়ল কয়েকটি উপজাতির ঘর। বাঁশ আর কাঠ দিয়ে তৈরি এই সরল ঘরগুলো যেন প্রকৃতির সঙ্গে মিশে গেছে। এখানকার মানুষের জীবনযাপন একেবারেই সহজ, শান্ত আর প্রাকৃতিক। তাদের এই জীবনধারা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছাকাছি থাকলেই আসল শান্তি। চলুন আমরা তাদের ঘরগুলো উপভোগ করি। আমরা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার অগ্রসর হচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার বন্ধু আদি, নাবিল, সুহান এবং রিফাত, এবং পাশে দেখা যাচ্ছে আমার কিছু পাহাড়ি ভাইরা বিশ্রাম নিচ্ছে। এবং আমরা পাহাড়ের এই ছোট ছোট সিঁড়ি বেয়ে নিচের দিকে অগ্রসর হচ্ছিলাম। পাহাড় থেকে নিচে নামার পর এই প্রাকৃতিক দৃশ্য তা মুখের ভাষায় বলার মতো নয়। তাই আমি বলি আপনারা অবশ্যই আসবেন এই বান্দরবনে এবং বাংলাদেশের এই চমৎকার সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে অবশ্যই এই বান্দরবনে আসবেন। কিছু দূর এগোনোর পর আমরা দেখতে পাই সেই পর্যটন স্পট দেবতাখুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে I love Debotakhum, এবং পাশে রয়েছে পাহাড়িদের কিছু দোকান। তারপরে আমরা এই পাহাড়ের গহীন জঙ্গলের ভিতর দিয়ে অগ্রসর হচ্ছি।
কিছু দূর এগোনোর পর আমরা দেখতে পাই পাহাড় থেকে নিচে নামার চিকন রাস্তা। তো আমি মনে করি এরকম চিকন রাস্তায় চলার জন্য আপনাদের অবশ্যই ভালো মানের জুতা পরিধান করা উচিত। আমার মনে হয় যে জুতায় ভালো গ্রিপ পাওয়া যায় সেই জুতা পরিধান করবেন। পাহাড়ের এই সরু রাস্তা দিয়ে নামার পর আমরা দেখতে পাই ছোট্ট একটি নদী। তো নদীর পাশ দিয়ে আমরা এগোচ্ছিলাম এবং সামনে দেখতে পাই ছোট্ট একটি ডিঙ্গে নৌকা। তো আমরা এই ছোট্ট নৌকা দিয়ে নদী পার হচ্ছিলাম। এই নৌকা দিয়ে নদী পার হওয়ার সময় আমরা দেখতে পাই আশেপাশের চমৎকার প্রাকৃতিক দৃশ্য, যা বলার মতো নয়। পাহাড়ের পাশে এই সরু পথ, তার পাশেই ছোট্ট নদী, এই দৃশ্য আর এই অ্যাডভেঞ্চার মানে সত্যিই মনোমুগ্ধকর। কিছু দূর হাঁটার পর আমরা আরেকটি নৌকায় উঠি, আর এই নৌকায় আমাদের নিয়ে যাবে সেই ভাইরাল স্পটে। অবশেষে আমরা চলে যাই পাহাড়ের দুই দেয়ালের মাঝখানের সেই নদীতে। এমন একটা দৃশ্য দেখে সত্যিই মনে হচ্ছে আমরা স্বপ্নের ভিতর দিয়ে যাচ্ছি। দুই পাশের পাহাড়ি দেয়ালগুলো যেন আমাদের ঘিরে রেখেছে, আর মাঝ দিয়ে বইছে সুন্দর সবুজ পানি। এখানে এসে প্রকৃতির অপার মহিমা নতুন করে অনুভব করা যায়। গাইডের সহযোগিতায় ও মাঝি ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমরা আরও এই নদীর মাঝখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। আর কিছু দূর এগিয়ে আমরা সবাই গোসল করি। আমি দুঃখিত জানাচ্ছি, আমার ফোন পানিতে পড়ে যাওয়ায় ওই মুহূর্তগুলো ভিডিও করতে পারিনি। আমাদের গাইড বলছিল তাড়াতাড়ি বৃষ্টি আসার আশঙ্কা থাকায় আমরা তাড়াতাড়ি ওই আগের জায়গায় ব্যাক করি। হঠাৎ বৃষ্টি আসায় আমাদের ফিরে আসাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি আসায় এবং বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ায় আমরা দ্রুত চেষ্টা করছিলাম আমাদের গন্তব্যস্থলে ফিরে যাওয়ায়। আমরা সাবধানের সহিত সিঁড়িগুলো পার হচ্ছিলাম এবং পাহাড়ি উঁচু নিচু রাস্তাগুলো পার হচ্ছিলাম। বৃষ্টির এই বাধা বিপত্তি শেষ করে আমরা দ্রুতই ফিরে আসলাম দুপুরের খাবার বুক করা সেই হোটেলে। বৃষ্টির কারণে আমাদের সবার আসতে একটু দেরি হয়ে যায়, যার কারণে আমাদের খাবার বিকালবেলায় খেতে হয়। বৃষ্টি না থামায় আমরা এই বৃষ্টির মধ্যেই আমাদের হোটেলে ব্যাক করি। দুঃখিত বন্ধুরা, বৃষ্টি থাকার কারণে আমাদের হোটেলে ফিরে আসার মুহূর্তগুলো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আমার এই ব্লগটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।